সুন্দর একটি জঙ্গলে টুনি পাখি নিজের জন্য খুব সুন্দর একটি বাড়ি বানিয়েছিল। সেই বাড়িতে টুনি পাখি আর তার পাঁচ মেয়ে একসাথে থাকত। টুনি পাখির বাচ্চাগুলো দেখতে খুব মিষ্টি। টুনি পাখি তার বাচ্চাদের খুব ভালোবাসত আর তার বাচ্চাদের সময় মতো খাবার খাওয়াতো। একদিন টুনি পাখি তার মিষ্টি মেয়েদের বলে, মা, আমি খাবার খুঁজতে যাচ্ছি, তোমরা বাড়ির বাইরে যেও না, কারণ এই জঙ্গলে এমন অনেক পাখি আছে যারা তোমাদের উপর নজর রাখছে। যদি কেউ আসে আর দরজা খুলতে বলে, খুলবে না। যদি তোমরা বাড়ির বাইরে যাও তাহলে শয়তান পাখিগুলো তোমাদের খেয়ে ফেলবে, আর তোমরা তো উড়তেও পারো না, এখনো তোমরা ছোট বাচ্চা। যে যতই বলুক দরজা খুলতে, দরজা কিন্তু খুলবে না। আমি খাবার খুঁজতে যাচ্ছি, খাবার শেষ হয়ে গেছে না, তাই তোমাদের যা বলেছি তা মনে রেখো, ঠিক আছে? বাড়ির বাইরে যেও না। হ্যাঁ মা, আমি মনে রাখবো, এই দায়িত্ব তো আমার, কারণ আমি আপনার সবচেয়ে বড় মেয়ে না। আপনি চিন্তা করবেন না মা, আমি আমার বোনদের দেখে রাখবো। আর মা, যদি আপনি এসে পড়েন তাহলে আমি আপনাকে কিভাবে চিনব? আমি আওয়াজ দিব, তারপরেই দরজা খুলবে, ঠিক আছে মা? আমি এই রকম আওয়াজ দিব, ই ই, এই আওয়াজ শোনার পরেই দরজা খুলবে, ঠিক আছে মা? তুমি ভালোভাবে বুঝতে পেরেছো না? ঠিক আছে মা, আমি আপনার কথা বুঝতে পেরেছি, আমি আমার বোনদের দেখে রাখবো। ঠিক আছে মা, আমি তোমাদের জন্য খাবার আনতে যাচ্ছি। সব খাবার শেষ হয়ে গেছে না? তোমাদের নিশ্চয়ই ক্ষুধা লেগেছে, তাই আমি খাবার খুঁজতে যাচ্ছি। হ্যাঁ মা, আমাদের অনেক ক্ষুধা লেগেছে। খাবারের সাথে ওই মিঠা মিঠা থাকে না, সেগুলোকে কি বলে মা? আমি সেগুলোর নাম ভুলে গেছি। আরে হ্যাঁ, মনে পড়েছে, আ আঙ্গুর। আঙ্গুর অনেক ভালো লাগে, সেটা নিয়ে আসবেন, আমার সেটা অনেক পছন্দের মা। ওই ফলটা অবশ্যই নিয়ে আসবেন মা। ঠিক আছে আমার মা, সেই ফল আমি অবশ্যই নিয়ে আসবো। এখন আমি যাই। হ্যাঁ, এখন আপনি যান। তারপর টুনি পাখি খাবার খুঁজতে চলে যায়। অন্যদিকে কালু কাউয়া অনেক দিন ধরে ক্ষুধার্ত, তাই কালু কাউয়া বলে,
আরে কতদিন ধরে ক্ষুধার্ত, এক রকমের খাবার খেতে খেতে আমি ক্লান্ত হয়ে পড়েছি। এখন এই খাবারের স্বাদটা ভালো লাগছে না। এখন আমি কি করব? কোনো তাজা পাখির গোস্ত পেলে অনেক মজা করে খেতাম। আরে হ্যাঁ, আমার মনে পড়েছে, ওই টুনি পাখির পাঁচটা বাচ্চা আছে না, সেগুলো দেখতে কত মিষ্টি। ওদের দেখলেই তো আমার জিভে জল চলে আসে। আরে হ্যাঁ, আমার মনে পড়েছে, টুনি পাখি দুই দিন আগে বলেছিল আমার খাবার খুঁজতে যেতে হবে। আজ তো সে খাবারের তালাশ করতে বাইরে গেছে, আর হয়তো ওর সবগুলো বাচ্চা বাড়িতেই আছে। আজ তো খুব মজা করে সেই বাচ্চাগুলোকে খাবো। আরে কালু, তুই এত ভাবছিস কেন? জলদি চল।
তারপর কালু কাউয়া সেখান থেকে সোজা টুনি পাখির বাড়িতে যায় আর বলে,
আরে ভিতরে কেউ আছে? দরজা খোলো। টুনি পাখি, ও টুনি পাখি, দরজা খোলো। আমি তোমার বন্ধু কালু, যার সাথে দুই দিন আগে দেখা হয়েছিল, তোমার মনে আছে না টুনি পাখি?
আমার মা বাড়িতে নেই, তুমি এখান থেকে চলে যাও। আমার মা খাবার খুঁজতে গিয়েছে, বুঝেছ তুমি? আমি দরজা খুলবো না, আমার মা না করেছে। যদি আমি না থাকি তখন যদি কোনো অপরিচিত কেউ আসে তাহলে দরজা খুলবে না।
আরে এখন আমি কি করব? এই বাচ্চাগুলো তো দরজা খুলছে না, এখন আমি ওদের কিভাবে খাবো? কিছু ভাবি। আরে হ্যাঁ, কিছুক্ষণের জন্য চুপ হয়ে যাই, তাহলে ওরা ভাববে আমি চলে গেছি। তারপর আমি ওর মার আওয়াজে কথা বলবো।
মনে হচ্ছে ওই শয়তান এখান থেকে চলে গিয়েছে, নিশ্চিত ও আমাদের খেতে এসেছিল। হে ঈশ্বর, আমার সব বোনদের রক্ষা করুন। আমার যাই হয়ে যাক, আমার বোনদের যেন কিচ্ছু না হয়। এইবার কালু কাউয়া টুনি পাখির আওয়াজ বলে, ই ই, বাচ্চারা, আমি তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি। মা, আপনি এসে পড়েছেন? ঠিক আছে মা, আমি দরজা খুলছি। আজ তো আমি মিঠা মিঠা আঙ্গুর খাবো, খুব মজা করে খাবো। আরে বাহ, আমার জন্য মা আঙ্গুর নিয়ে এসেছে। চলো চলো জলদি দরজা খুলে দেই। টুনি পাখির মেয়ে দরজা খুলেই কাউয়াকে দেখে অবাক হয়ে যায়। তারপর জোনাকি পাখি বলে, তুমি এখনো এখানেই ছিলে আর আমার মায়ের আওয়াজ কথা বলছো কেন? আমার মাকে আসতে দাও, আমি তোমার নামে নালিশ করে দেব।
চুপ করো, আমি সেই কবে থেকে তোমাদের খেতে চাইছিলাম, কিন্তু তোমার মা তো তোমাদের একা ছাড়েই না। আজ তোমাদের আমি হাতে পেয়েছি, আজ তোমাদের আমি চিবিয়ে চিবিয়ে খাবো, আর তোমার হাতের হাড্ডিগুলো চুষে চুষে খাবো। বুঝেছো ছোট পাখি? আজ আমি তোমাদের গুহায় নিয়ে যাব আর খুব মজা করে খাবো, সেখানে খেতে অনেক আনন্দ হবে।
এক কাজ করি, আমি ওকে বলবো আমাকে নিয়ে যাও, ওকে কথায় ফাঁসিয়ে রাখি, ততক্ষণে যদি মা চলে আসে। দেখো বদমাইশ কাউয়া, আমার বোনদের সাথে কিচ্ছু করবে না, বুঝেছ তুমি? যখন আমার মা আসবে তখন তোমাকে আচ্ছা মতো ধোলাই দিব। এখন এখান থেকে চলে যাও, যদি আমার মা থেকে বাঁচতে চাও।
আরে তুই অনেক কথা বলছিস, তোকেই সবার আগে খাবো, তারপর তোর বোনদের খাবো, বুঝেছিস তুই? এখন তুই আমার সাথে চল।
আমাকে ছেড়ে দাও, আমাকে খেও না, আমি বড় হয়ে এই পৃথিবী দেখতে চাই। আমাকে খেও না, প্লিজ, আমাকে খেও না। তারপর কালু কাউয়া টুনি পাখির মেয়েকে নিয়ে চলে যায় আর গুহায় পৌঁছে যায়। অন্যদিকে টুনি পাখি তার বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসে। বাচ্চারা, আমি তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি। আমি আসার আগে থেকেই দরজা কেন খুলে রেখেছো? জোনাকি কোথায়? শুধু তোমাদের চার বোনকেই দেখতে পাচ্ছি। জোনাকি কোথায় ময়না? জোনাকি কোথায়? মা, ওই বদমাইশ কাউয়া জোনাকিকে নিয়ে চলে গেছে। সে বলছিল গুহায় নিয়ে যাব আর মজা করে খাবো। কি, সেই বদমাইশ কালু কাউয়া এসেছিল? আমি বলে গিয়েছিলাম না তোমরা কেউ দরজা খুলবে না, তাহলে দরজা কেন খুলেছো মা? মা, সে আপনার আওয়াজে কথা বলেছিল, তাই জোনাকি দরজা খুলেছিল। আরে হ্যাঁ, ও তো খুব ভালো করে আমার আওয়াজ নকল করতে পারে। আমার জোনাকিকে বাঁচাতে হবে, আমি যাই। তারপর টুনি পাখি তার মেয়েকে বাঁচানোর জন্য বেরিয়ে পড়ে আর তার বাকি বাচ্চাগুলো তাদের পেছনে কোনো রকম উড়ে চলে যায়। তারপর সবাই গুহায় পৌঁছে যায়। যখন টুনি পাখি গুহায় পৌঁছায় তখন দেখে কালু কাউয়া তার বাচ্চাকে মেরে মজা করে খাচ্ছে। এসব দেখে সে ভীষণ কষ্ট পায় আর বলে, আরে কালু, তুই আমার বাচ্চাটাকে মেরে খেয়ে ফেললি, তোর একটুও কষ্ট হয়নি? ওকে মেরে খেতে ওর কত ব্যথা লেগেছে। আমার বাচ্চা আমার কাছে চলে আসো, আমি তোকে ছাড়বো না কালু, তোকেও ঠিক ওইভাবেই মারবো যেইভাবে তুই আমার বাচ্চাটাকে মেরে খেয়েছিস। তারপর টুনি পাখি কালু কাউয়াকে বেঁধে মারতে শুরু করে। তখনই কালু কাউয়া বলে,
আমাকে ছেড়ে দাও টুনি, আমাকে মেরো না, আমার অনেক কষ্ট হচ্ছে, আমাকে মেরো না টুনি।
আমি কি তোকে ছেড়ে দিব? ছাড়বো না তোকে আমি, আমি তোকে আজ মেরেই ফেলবো। তুই একজন মার কাছ থেকে তার বাচ্চাকে কেড়ে নিয়েছিস। আমার বাচ্চা কত কান্না করেছে, কত কষ্ট হয়েছে ওর। আজ আমি তোকে ছাড়বই না। আজ আমি তোকে ততক্ষণ পর্যন্ত মারবো যতক্ষণ পর্যন্ত তোর শ্বাস না বন্ধ হয়। আমার বাচ্চা, আমার বাচ্চা। টুনি পাখি কালু কাউয়াকে এত মারে এত মারে যে কালু কাউয়া মরে যায়। তারপর টুনি পাখি তার চার বাচ্চাকে নিয়ে অন্য জঙ্গলে চলে যায়। তারপর টুনি পাখি তার জীবন হাসি খুশিতে কাটাতে লাগে।